আমার তোলাবায়ে এজাম, আমার সর্বস্তর মুসলমান বাবারা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দ্বীনকে রক্ষা করার জন্য কত সাধনা করছে, তুমি কি দেখো নাই? হেরেমের মধ্যে নবী আলাইহিস সালাম, বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ফরমান, নবী আলাইহিস সালাতু ওয়াস হেরেমের মধ্যে নামাজ পড়া অবস্থায় ছিলেন। ওদিকে আবু জেহেল, উতবা, সাইবা, আবুল মুহিত বসিয়া বসিয়া চারটি সালাম মারতে আছে। আমার নবী নামাজ পড়তেছিলেন। অমনি আবু জেহেল বলছে, তোমাদের মধ্যে এমন কি আছো, অমুক গোত্রের উটের পচা নারী ভুড়ি মুহাম্মদ যখন সেজদায় পড়বে তার মাথার উপর কে চাপাইয়া দিতে পারবা? আবুল মুহিত এই কুলাঙ্গার বেঈমান বলছে, আমি পারবো। অমনি ও মজলিস থেকে উঠিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সেজদার মধ্যে পড়ছে, ওই উটের নারী বুড়ি আমার নবীর মাথার মধ্যে চাপাইয়া দিছে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। নবী মাথা তুলতে পারে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ফরমান, আমি দূরে থেকে দেখতেছিলাম, কিন্তু সাহায্য করার ক্ষমতা আমার ছিল না। সমস্ত কাফেররা বসা, সাহায্য করার ক্ষমতা আমার ছিল না, আমি সব কিছু দেখতেছিলাম। কে যেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কাছে খবর পাঠাইছে, তোমার বাবার অবস্থা এরকম। ফাতেমা রাদিয়াল্লাহু ছোট বাচ্চা, সে আসছে, আসিয়া দেখে বাবার এই অবস্থা। ছোট বাচ্চার সামনে বাবার যদি অবস্থা থাকে, তার কলিজার মধ্যে কেমন ব্যথা লাগছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছোট বাচ্চা, সে আস্তে আস্তে কষ্ট করিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সের মুবারকের উপর থেকে উটের নারী বুড়ি সরাইয়া দিছে। এরপর আমার নবী মাথা তুলছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত তুলছে, মাওলা রে, যারা আমাকে কষ্ট দিচ্ছে তুমি তাদেরকে ছাড়বা না, অমুককে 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 তুমি ছাড়িও না। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু ফরমান, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যাদের নাম নিয়া নিয়া কথা বলছে, আল্লাহর কাছে বলছে, আমি বদরের ময়দানে দেখছি ওই বেঈমান অমুক জায়গায় পড়িয়া আছে, ওই বেঈমান অমুক জায়গায় পড়িয়া আছে, ওই বেঈমান অমুক জায়গায় পড়িয়া আছে। কারোর পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে বদরের কূপের মধ্যে ফালাইয়া দিছে। আমার নবী আলাইহিস সালাতু ওই দ্বীনকে রক্ষা করার জন্য, দ্বীনকে প্রচার করার জন্য উটের পচা নারী বুড়ি মাথার মধ্যে নিছে। তুমি সেই দিন, তুমি এবং আমি সেই দিনকে রক্ষা করার জন্য, দিনকে প্রচার করার জন্য কি কষ্ট সহ্য করলাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দ্বীনের প্রচারের জন্য তায়েফের ময়দানে মাথা থেকে রক্ত পড়তে পড়তে ঝরতে ঝরতে জুতা মুবারক রক্তে আটকিয়া গেছে। তুমি আমি সেই দ্বীনকে রক্ষা করার জন্য কি সাধনা করলাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শিয়াবে আবু তালেবের মধ্যে 3 বছর পর্যন্ত অবরুদ্ধ ছিলেন। তার সাথে মহিলারাও ছিল, পুরুষরাও ছিল, ছোট ছোট বাচ্চা ছিল। 3 বছরের মধ্যে কাফেররা কথা বলে নাই, সালাম দেয় নাই, কোনো কিছু বিক্রি করে নাই, এক গ্লাস পানির ব্যবস্থা করে নাই, গাছের পাতা খাইয়া খাইয়া ছাগলের বড়ির মতো পায়খানা করছে, মাদের দুধের স্তন শুকাইয়া গেছে, যখন বাচ্চাগুলি মায়ের বুকের মধ্যে টান মারছে, দুধ না হইয়া ঠাট্টা বাড়িয়া চিল্লান মারছে, এত সাধনা করছে। তুমি আমি সেই দিনের জন্য কি সাধনা করলাম? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনের জন্য নিজের মাতৃভূমি ছাড়িয়া হিজরত করিয়া মদিনা চলিয়া গেছে। তুমি আমি সেই দিনের জন্য কি সাধনা করলাম? খন্দকের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পেটের মধ্যে পাথর মারছে। সাহাবারা বলছে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, পেটে ক্ষুধা, কিছু খানার ব্যবস্থা করেন। এই যে দেখেন পেটের মধ্যে পাথর বাঁধছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কয়টা পাথর বাঁধছো? দেখে প্রত্যেকের পেটের মধ্যে এক একটা পাথর। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের কাপড় উঠাইলেন, দেখেন প্রত্যেকের পেটের মধ্যে পাথর একটা, আমার নবীর পেটের মধ্যে পাথর দুইটা। আল্লাহ আল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উহুদের ময়দানে এই দিন রক্ষা করতে গিয়ে নিজের দান দান মোবারক শহীদ করিয়া ফেলাইছে, মাথার মধ্যে বল্লম ঢুকিয়া গেছে। তুমি আমি কি করলাম? কিয়ামতের মধ্যে কি জবাব দিবা? জবাব ঠিক না করিয়া কেউ কবরে যাইও না। আল্লাহ, তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এ আমার যুবক বাবারা, এ আমার পর্দার মা বোনেরা, আজকে যে শপথ নেই, জীবন যা কাটথা আল্লাহ নবী রেখে যাওয়ার দিন আমার সামনে থেকে বিলীন হইতে দেব না। আল্লাহ নবী রেখে যাওয়ার দিন আমার সামনে ধ্বংস হইতে দেব না, বরং দিনকে প্রচার করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য প্রয়োজনে জীবন দিয়া দেব, রক্ত দিয়া দেব, সব কিছু দিয়া দেব, কিন্তু দিনকে রক্ষা করবই করবে ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? যদি দিনকে রক্ষা করিয়া, দিনের কাজ করিয়া কিয়ামতের মধ্যে উঠতেই পারো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সুপারিশ করবে। আর যদি দিন পালন না করিয়া গুনাহ নিয়া কিয়ামতের ময়দানে উঠো, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। যাদের নেকের পাল্লা হালকা হয়ে যাবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। এখন আল্লাহ পাক নিজেই প্রশ্ন করেন, ওয়ামা আদরাকা মা হিয়া, তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম? হাবিয়া জাহান্নামের ধরনটাকে তোমরা কি জানো নাকি? এখন আল্লাহ পাক নিজেই জবাব দেন, নারুন হামিয়া। শোনো, হাবিয়া কেমন জাহান্নাম? কোন এক মানুষ বঙ্গোপসাগরের মাঝখানে ডুব দেয়, তার ডাইনে বামে চারদিকে পানি আর পানি ছাড়া কিছুই থাকে না। হাবিয়া এমন একটা জাহান্নাম যার ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন, আগুন আর আগুন, আগুনের একটা গর্ত, আগুনের একটা মটকা, আগুনের একটা কুয়া। আবার সহ্য করতে পারবি?
ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ কাজে আজকে আমরা নিয়াত করি, গুনার কাজের কাছেও যাব না, নেকের কাজ আর ছাড়বো না, মাওলাকে রাজি খুশি না করি আমি মাওলার কবরে যাব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।